গাইস, চলে এসেছি আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা ব্ল্যাক অ্যান্ড ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলছি, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো তার আগেই বলে দিই, কিছু ধোঁয়ার কারণে কিন্তু আমার চোখটা জ্বলছে, সেই কারণে বারবার হাত দিতে হচ্ছে। তো যাই হোক, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, দুটো প্লেয়ারকে নিয়ে কথা বলবো। তো MBSG শিবিরের প্লেয়ার দুটো, এই দুটো প্লেয়ারকে নিয়ে কিন্তু বড় ধরনের জট কিন্তু কাটলো। বেসিক্যালি প্লেয়ার দুটো হচ্ছে, একজন হচ্ছে অনিরুদ্ধ থাপা, একজন হচ্ছে জেমি ম্যাকলারেন। অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেনকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে, দুজনই কিন্তু চোট পেয়েছিল, তোমরা নিশ্চয়ই জানো। খবর সূত্রে জানা যাচ্ছে এরা কিন্তু অনুশীলনে নেমে গেছে, বল পায়ে অনুশীলন করছে এবং কিন্তু তার সঙ্গে তাদের চোট কিন্তু তারা পুরোপুরি মুক্ত এবং তারা যেহেতু প্র্যাকটিস সেশনে যোগ দিয়ে প্র্যাকটিস করছে, তারা কিন্তু পুরোপুরি যে সুস্থ, এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে আপডেট পেয়েছি। MBSG যে সমস্ত ট্রান্সফার মার্কেট থেকে শুরু করে বা MBSG officially page থেকে কিন্তু পোস্ট করে দেওয়া হয়েছে যে জেমি ম্যাকলারেন এবং তার সঙ্গে অনিরুদ্ধ থাপা কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে গেছে। তো তার কারণে কিন্তু খুবই MBSG শিবিরে বড় সুখবর। ACL 2 এর জন্য কিন্তু অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেন দুজনেই কিন্তু পুরোপুরিভাবে রেডি লড়াই দেওয়ার জন্যে। তো যাই হোক, দেখা যাক অনিরুদ্ধ থাপা বা জেমি ম্যাকলারেন, এই দুটো প্লেয়ারই কিন্তু দুর্দান্ত প্লেয়ার। বিদেশি দিক থেকে জেমি ম্যাকলারেন, ভারতীয় দিক থেকে অনিরুদ্ধ থাপা, কারণ অনিরুদ্ধ থাপা এবার কিন্তু ভালো পারফরমেন্স করছে মোহনবাগানের হয়ে। তো দেখা যাক ACL 2 এরা দুজন কেমন পারফরমেন্স করে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে চোট পেয়েছে, চোট সেরে মাঠে নেমেছে, আবার প্র্যাকটিস সেশনে বল পায়ে যোগ দিয়েছেন, তো আস্তে আস্তে নিজেদের আরও তৈরি করে নেবেন। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, রবসন রবিনহোকে নিয়ে কিন্তু একটা বিশাল বড় খবর উঠে এলো। রবসন রবিনহোকে নিয়ে যে বড় খবরটা উঠে এলো সেটা হচ্ছে, রবসন রবিনহো কিন্তু আমি বলেছি, তোমরা নিশ্চয়ই জানো, সোমবার আসছে। তো বেসিক্যালি আজকে রাত বা কালকে সকালের মধ্যে আসছে সেটা বলা হয়েছিল। বেসিক্যালি কনফার্ম টাইমটা কিন্তু জানা গেল। রবসন রবিনহো কিন্তু গতকাল সকাল 8টা 10 বা 8টা 15-র মধ্যে কিন্তু কলকাতা বিমানবন্দরে পা রাখছেন। এবং তখন কিন্তু তোমরা যারা যারা রবসন রবিনহোকে মানে নিয়ে আসতে যাবে, কংগ্রাচুলেশনস জানাতে যাবে বিমানবন্দরে, অবশ্যই তোমরা 8টা 10-15-র আগে কিন্তু গিয়ে যোগদান করে যাবে কলকাতা এয়ারপোর্টে। এবং তার সঙ্গে কিন্তু 8টা 10-15-র মধ্যে বলা হচ্ছে, হয়তো বেসিক্যালি আরও প্রায় আধ ঘন্টা হয়তো বেশি টাইম লাগতে পারে। তো দেখা যাক কতক্ষণ টাইম লাগতে পারে রবসন রবিনহোর কলকাতা বিমানবন্দরে পা রাখার টাইমটা। তো নেক্সট এবং লাস্ট আপডেট এবারে যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় মন। হ্যাঁ, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু একটা বড় চমক দিতে চলেছে। বড় চমকটা কি, যে একটা 7 নম্বর বিদেশি প্লেয়ার দিয়ে কিন্তু একটা চমক আসতে চলেছে, একটা খবর সূত্রে আপডেট সূত্রে পাওয়া যাচ্ছে। সেটা খুব জোর প্যানচিক যদি হয় কিন্তু আমি খুবই খুশি হব সেই চমকটা, কারণ প্যানচিকের মতো প্লেয়ার তোমরা নিশ্চয়ই জানো, এর আগেও আমি মিডলেম প্যানচিক এর আগেও বলেছি 16 কোটি টাকা মার্কেট ভ্যালু, বার্সেলোনার হয়ে কন্টিনিউ ম্যাচ খেলেছে এবং মেসি রোনাল্ডোর হয়ে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাচেস তার আছে, তার সতীর্থ হয়ে কিন্তু প্রচুর ম্যাচেস আছে, দুর্দান্ত পারফরমেন্স করে, অ্যাটাকিং মিডফিল্ডের প্লেয়ার, তার সঙ্গে গোলও করতে পারে, উল্টে গিয়ে ডিফেন্সও করতে পারে। এই প্লেয়ারটা কিন্তু বেস্ট অপশান হবে MBSG শিবিরে যদি সঞ্জীব গোয়েঙ্কা এই প্লেয়ারটাকে এনে চমক দিতে পারে। তো দেখা যাক সঞ্জীব গোয়েঙ্কা কোন প্লেয়ারকে চমক দেয়, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, টাটা। এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।